আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে ব্রেকিং news, যেটি bangladesh এর জনগণের জন্য বিশাল একটি সুখবর। সেই সুখবরটি হলো, আপনারা দেখেছেন যে বিগত দিনে যে আওয়ামী লীগ স্বৈরাচার সরকার ক্ষমতায় থেকেছে কিভাবে। আপনারা জানেন যে এই আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসার পর তারা কিন্তু এই তত্ত্বাবধায়ক সরকারের ব্যবস্থা বাতিল করে দিয়েছিল। এই তত্ত্বাবধায়ক সরকারের ব্যবস্থা বাতিল করার পর থেকে তারা দলীয় সরকারের অধীনে নির্বাচন দিয়ে প্রত্যেকটা নির্বাচনই জোর করে ক্ষমতায় রয়েছে, মানে জনগণের ভোট ছাড়া। এই দলীয় সরকারের অধীনে নির্বাচন হলে এই একটা সমস্যা, সেই সমস্যাটি হচ্ছে এই যে সরকারি ক্ষমতায় থাকুক না কেন সেই সরকারের অধীনে নির্বাচন দেওয়া মানে জনগণের ইচ্ছার প্রতিফলন না ঘটা, আর তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন দেওয়া মানে জনগণের ইচ্ছার প্রতিফলন ঘটা। এখন সেই জিনিসটা আবার ফিরে পেতে যাচ্ছে bangladesh, সেই রায়টি আজকে দিয়েছে। এই মাত্র খবর এসেছে, সেই খবরটি হচ্ছে যে দলীয় সরকারের অধীনে সংসদ নির্বাচন বাতিল করে রায় দেওয়া হয়েছে। দর্শক বুঝতেই পারছেন যে দলীয় সরকারের অধীনে সংসদ নির্বাচন বাতিল করে রায় দেওয়া হয়েছে। এর ফলে দীর্ঘ ১৩ বছর পর ফিরল তত্ত্বাবধায়ক সরকার। নিশ্চয়ই জনগণের জন্য, bangladesh এর জনগণের জন্য এটা একটা খুশির সংবাদ। bangladesh এর জনগণ গণতান্ত্রিক দেশ, bangladesh এর জনগণ যাকে মন চায় তাকে ভোট দিয়ে জয়যুক্ত করবে, যাকে মন চায় তাকে ক্ষমতায় বসাবে, যাকে মন চায় তাকে ক্ষমতার থেকে টেনে এসে নামাবে, যাকে মন চায় তাকে ক্ষমতা থেকে দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য করবে। এটা হচ্ছে জনগণের দেশ এবং গণতান্ত্রিক দেশের সিস্টেম। কিন্তু এর আগে যেই সরকার ছিল আওয়ামী লীগ সরকার, সেই আওয়ামী লীগ সরকার কি করছে আপনারা জানেন যে তত্ত্বাবধায়ক সরকারের যেই নিয়ম ছিল সেটি বাতিল করে তারা দলীয় সরকারের অধীনে নির্বাচন ব্যবস্থা পরিচালনা করত এবং জনগণকে বোঝাতো যে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন হবে কেন, তাদেরকে তো আর কেউ ভোট দিয়ে সরকার বানায় নাই, অর্থাৎ বিনা ভোটের সরকারের অধীনে নির্বাচন হবে না। যাদেরকে মানুষ ভোট দিয়ে সরকার বানাচ্ছে তাদেরকে নির্বাচন করার পরিচালনার দায়িত্ব দিতে হবে এবং তাদের অধীনে নির্বাচন হতে হবে। দলীয় সরকারের অধীনে সংসদ নির্বাচন বাতিল করে রায় দেওয়া হয়েছে। এর ফলে দীর্ঘ ১৩ বছর পর ফিরল তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা। দর্শক বুঝতেই পারছেন যে এতদিন যাবৎ আমরা একটা জায়গায় আটকে ছিলাম, সেই জায়গাটা হচ্ছে যে bangladesh এ তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বিনাশ করে ফেলেছে, নষ্ট করে ফেলেছে, যার ফলে bangladesh এর জনগণ তত্ত্বাবধায়ক সরকার ছাড়া ভোট দিলে সেই ভোট কখনোই সুষ্ঠু এবং নিরপেক্ষ হতে পারে না। তাই তত্ত্বাবধায়ক সরকার মানে একটি অবাধ, সুষ্ঠু এবং গ্রহণযোগ্য নিরপেক্ষ নির্বাচন। এই জন্যই সেই সাবেক দিন কিন্তু আবার ফিরে আসতে চলেছে। এই জন্য আজকে অবশ্যই bangladesh এর জনগণের জন্য একটা খুশির সংবাদ এই জন্যই বলছি, কারণ bangladesh এর জনগণ অনেক দিন যাবৎ তার ইচ্ছার প্রতিফলন ঘটাতে পারে না। এখন সামনের দিকে যেই নির্বাচনগুলো হবে, আমার কাছে যেটি মনে হয়েছে এই নির্বাচনগুলো অবশ্যই জনগণের ইচ্ছার প্রতিফলন ঘটবে বলে আমি মনে করি।
দর্শক, আজ এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ মিতুল হোসেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।